আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগত জানাচ্ছি 10 minute Madrasah র আরও একটি নতুন এপিসোডে। আজকের বিষয় হলো জ্বীনদের প্রকারভেদ এবং জীবন বৃত্তান্ত। এই পৃথিবীতে 5 ধরনের জ্বীন রয়েছে, তা হলো ঘুল, সিলা, ইফরিত, মারিদ এবং আমাদের সুপরিচিত শয়তান। শয়তান যেহেতু জিন জাতি, তাই তাকেও বাদ দেওয়া হয়নি। আসুন তাদের পরিচিতি জেনে নেই। ১. ঘুল। ঘুল হল দুষ্ট প্রকৃতির জিন, যারা মূলত কবরস্থানের সাথে সম্পর্কিত এবং এরা যে কোনো আকৃতি ধারণ করতে পারে। অনেকেরই একটি ভুল ধারণা, কবরস্থানে কিছুই থাকে না। আজকে জেনে রাখুন, কবরস্থানেও জিন থাকে। ২. সিলা। এই জিনও বিভিন্ন আকৃতি ধারণ করতে পারে। ৩. ইফরিত। এরা খারাপ আত্মা, যেই স্থানে আত্মহত্যা করা হয় সেখানে থাকতে তারা পছন্দ করে। যদি এমন হয় যে একটি তাল গাছে অথবা যে কোনো একটা গাছে একটা মানুষ আত্মহত্যা করলো, তাহলে এই জিনরা ওই জায়গায় থাকতে পছন্দ করে। অনেক সময় আমরা মনে করি যে ওই মৃত ব্যক্তির আত্মা আমাদেরকে ধোকা দেয় বা আমাদেরকে ভয় দেখায়, এটা মনে করি। আসলে ওই আত্মা কোনোদিনও আসে না। এই ইফরিত নামক জিন ওখানে থাকতে পছন্দ করে বিধায় আমরা মাঝে মাঝে ওখানে ভয়ঙ্কর কিছু দেখতে পাই, তবে এটা সব এলাকায় হয় না। ৪. মারিদ নামক এক প্রকার জিন আছে যারা জিনদের মধ্যে সবচেয়ে শক্তিশালী। ৫. এই ৫ নম্বরে রয়েছে আমাদের ইবলিশ শয়তান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবলিশ শয়তানের ৯টি চেলা আছে। তা হলো ১. জালিতুন। জালিতুন জিন বাজারে থাকে এবং ক্রেতা বিক্রেতার মাঝে দ্বন্দ্ব সৃষ্টি করে অথবা বিক্রেতাকে মানুষ ঠকানোর পরামর্শ দেয়। ২. আসাইন। আসাইন মুসিবত বা বিপদের মধ্যে থাকে। যখন মানুষ বিপদে পড়ে তখন তাদের মনের ভিতরে ধোকা দেয় যেন তারা আল্লাহকে গালাগালি করে। বহুদিন আগে আমার এক আত্মীয় অনেক বিপদে পড়েছিল, তখন আমি তাকে পরামর্শ দিলাম যে নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন। দু বেটা তুই এইসব নামাজ লইয়া, আমি হারা বছর নামাজ পড়া আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ আমারে কিছু দেয় না, আল্লাহ আমারে মুক্ত করে না, এখন আমি নামাজও পড়ি না। তারপর বলল, আল্লাহর চোখে তো ঠাডা পড়ছে, আমাকে দেখে না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইসব কথাবার্তা অনেকেই বলে। আল্লাহ আমাদের হেফাজত করুক। ৩. লাকুস। লাকুস জিন অগ্নি পূজারীদের সাথে থাকে। ৪. আওয়ান জিন। আওয়ান জিন রাজা বাদশাদের সঙ্গে থাকে এবং তাদেরকে অহংকার করার জন্য মনের ভিতরে কুমন্ত্রণা দেয়। ৫. হাফফাফ। হাফফাফ জিন মদের আড্ডাখানায় থাকে এবং যারা মদ খায় তাদেরকে মদের প্রতি আকৃষ্ট করে, তাদের মনে কুমন্ত্রণা দিয়ে। ৬. মুররাত। মুররাত জিন গান বাজনাহের সাথে থাকে এবং মানুষদেরকে গান বাজনার প্রতি আকৃষ্ট করে।
৭. মুসাইবিত জিন। এই জিন এমন সংবাদ দেয় যা ভিত্তিহীন বানোয়াট। ৮. দাসিম জিন। দাসিম জিন ঘর বাড়িতে থাকে। বাড়িতে প্রবেশের সময় কোনো ব্যক্তি যদি বাড়ির লোকদের সালাম না দেয় তাহলে দাসিম নামক শয়তানের চেলা বাড়ির লোকদের মধ্যে ঝগড়া সৃষ্টি করে। শেষ পর্যন্ত স্বামী স্ত্রীকে তালাক দেওয়াতে চেষ্টা করে এবং স্ত্রীকে খোলা করে স্বামী থেকে পৃথক হওয়ার চেষ্টা করে এবং স্বামীদেরকে কুমন্ত্রণা দেয় স্ত্রীকে মারার জন্য। ৯. ওলহান জিন। ওলহান অজু, নামাজ ও ইবাদতে ওয়াসওয়াসা দেয়। ঝড় বাদলের দিনে জিনরা চলতে পারে না, কারণ তারা আগুনের তৈরি বিধায় বৃষ্টির সময় আয়োনাইজেশন ও বজ্রপাতের তীব্র আলোক ছটায় তাদের ক্ষতি হয়ে থাকে। কোনো ঘরে যদি নির্দিষ্ট কিছু দোয়া কালাম ও কাঁচা লেবু থাকে তাহলে ওই ঘরে জিন প্রবেশ করার ক্ষমতা হারিয়ে ফেলে। আরেকটি কথা, মানুষ মাটি দিয়ে সৃষ্টি হলেও শেষ পর্যন্ত এর মধ্যে সীমাবদ্ধ থাকেনি, কারণ মানুষ মূলত মাটি, পানি, বায়ু ও অগ্নির সংমিশ্রণ। আর তাই জিন আগুনের শিখা দিয়ে পয়দা হলেও তাদের দেহে জলীয় পদার্থের সমাবেশ লক্ষণীয়। এর সপক্ষে যুক্তি হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা উল্লেখ করেছিলেন, শয়তান বলে একটি জিন একদা নামাজের সময় তার সাথে মোকাবিলা করতে এলে তিনি ওই জিনকে গলা টিপে ধরলে সেইক্ষণে জিনের থুতুতে শীতলতা অনুভব করেছিল। এতে প্রতীয়মান হয় যে জিন যদি পুরোপুরি দাহ্য হতো তাহলে ঠান্ডা থুতু থাকার প্রশ্নই ওঠে না। জিন তিন প্রকারের আওতায় বিদ্যমান। প্রথমত জমিনের সাপ, বিচ্ছু, পোকামাকড় ইত্যাদি। দ্বিতীয়ত শূন্যে অবস্থান করে, যাদের রয়েছে পরকালের হিসাব। এরা সূক্ষ্ম, তাই মানুষ বা পশু পাখি জিনদের দেখতে পারে না। তবে কুকুর ও উট এদের হুবহু দেখতে পারে। রাতে কোনো অপরিচিত বস্তু বা জীব চোখে না দেখা গেলেও কুকুর কে যেন দেখে ছুটাছুটি ও ঘেউ ঘেউ করলে তাতে জিনের আবির্ভাব হয়েছে বলে বুঝতে হবে। জিন বহুরূপী, এরা মানুষ, পশু পাখি ইত্যাদি যে কোনো সুরত ধরতে পারে। আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ রইল।
جزاك الله، جزاك الله.